প্রথমে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি আবির হাসান, কম্পিউটার বিজ্ঞান প্রকৌশল বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের একজন শিক্ষার্থী, বিশ একুশ সেশনের। আমি কেন্দ্রীয় সংসদে সদস্য পদে নির্বাচন করছি।
কোনো দলের ব্যানারে?
হ্যাঁ, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ব্যানারে।
আচ্ছা, প্রথমে আপনার প্যানেল সম্পর্কে জানবো, তারপরে আপনার সম্পর্কে।
ইয়াস, প্যানেল আসলে উমামা ফাতেমা একজন বিপ্লবী, একই সাথে তিনি ক্যাম্পাসে অনেক দিন ধরে অ্যাক্টিভিজম করছেন। তো সেই জায়গা থেকে তার নেতৃত্বে একটি প্যানেল পাওয়া আমার আসলে সৌভাগ্যের ব্যাপার, এবং আমি বিশ্বাস করি যে তার যে ক্রেডিবিলিটি আছে, তার যে মতাদর্শ আছে এবং তার যে বিপ্লবী ক্ষমতা আছে, সেই ব্যাপারে ক্যাম্পাসের শিক্ষার্থীরা ওয়াকিবহাল এবং তারা ব্যালটে সেটার প্রমাণ দেবে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে উমামা একজন, ঠিক আছে। তার বিপরীতে আছে আমরা দেখতে পাচ্ছি যে আবিদ আছে ছাত্রদল থেকে, শিবির থেকে আছে সাদিক কায়েম, তারপরে অন্যান্য প্যানেলও আছে। সেক্ষেত্রে এই হেভিওয়েট প্রার্থীদেরকে টপকে আসলে উমামার জয়ী হওয়ার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমাদের প্যানেলের মোটো হচ্ছে যে পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস, আর একটা হচ্ছে নয় দলীয়করণ নয় বিরাজনী বিরাজনীতিকরণ। তো এইখানে সে আসলে শিক্ষার্থীদের মাঝে আগেই বলে দিয়েছে যে আমরা আসলে পলিটিক্যালি কনসাস হতে চাই, একই সাথে আমরা একাডেমিক ক্যাম্পাস চাই, আবার দলীয়করণ চাই না। তার মানে সে শিক্ষার্থীদের পালসটা ধরতে পেরেছে। সে বলেছে যে আমরা একাডেমিক ক্যাম্পাস চাই, আবার পলিটিক্যালি কনসাসও হতে চাই। তো শিক্ষার্থীরা হেভিওয়েট কিংবা অন্যান্য অত সব বিষয় বিবেচনা না নিয়ে তারা দেখবে যে শুধুমাত্র শিক্ষার্থীদের নিয়ে কাজ করার আগ্রহ কে বেশি দেখাচ্ছে। এইখানে আপনি ছাত্রদল বলেন, শিবির বলেন, তারা কিন্তু প্রত্যেকটাই লেজুর ভিত্তিক সংগঠন এবং তাদের মাদার পার্টির পারপাস সার্ভ করার একটা বিষয় থাকে। সামনে যখন ক্ষমতা ইলেকশন হবে, ন্যাশনাল ইলেকশন, সেখানে একটা না একটা পার্টি ক্ষমতায় যাবে। সো সেই ক্ষমতার পারপাস সার্ভ করবে কিনা কোনো ছাত্র সংগঠন কিংবা তাদের অন্যান্য অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশনস, সেটা শিক্ষার্থীরা বিবেচনায় নেবে আশা করি।
আপনার ম্যান্ডেট সম্পর্কে জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি আসলে ক্যাম্পাসে অনেক দিন ধরেই অ্যাক্টিভিজম করছি, পার্সোনাল অ্যাক্টিভিজম। একই সাথে জুলাই বিপ্লবে একদম ফ্রন্টলাইনে ছিলাম, সমন্বয়ক ছিলাম না অবভিয়াসলি। আমার একটি ধারণকৃত তথ্যচিত্র বিবিসি তার ডকুমেন্টারিতে ইউজ করেছে। আমার বিভিন্ন ফুটেজগুলা, মানে আমার তোলা ফুটেজ, আমার নিজের ফুটেজ না, আমার তোলা ছবি বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়েছে এবং আমি ফ্রন্টলাইনে ছিলাম, সতেরো তারিখে ছিলাম। সো আমি মনে করি যে আমার যেহেতু একটা অ্যাক্টিভিজম আছে, আমার একটা সোশ্যাল ইস্যু নিয়ে কথাবার্তা বলার প্যাটার্ন আছে, একই সাথে আমি জুলাইতেও অ্যাক্টিভ ছিলাম, একই সাথে একাত্তর মুক্তিযুদ্ধকে ধারণ করি এবং ক্যাম্পাসের বিভিন্ন সোশ্যাল ইস্যু নিয়ে আমি অলওয়েজ কনসার্ন থাকি। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সদস্য পদে শিক্ষার্থীরা আমাকে বিবেচনা করবে।
আচ্ছা, আপনি এখানে আচরণবিধি নিয়ে একটা অভিযোগ জানাতে এসেছেন, সেটা আসলে কি?
আচ্ছা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গতকাল বিকাল চারটা থেকে হচ্ছে প্রচারণার অনুমতি পেয়েছে সমস্ত প্রার্থীরা, কিন্তু একদম প্রার্থিতা প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পরেই যখন প্রচারণা শুরু হলো, আমরা দেখলাম যে টিএসসি পুরোপুরি ব্যানারে ছেয়ে গেছে এবং রাতের পরে হচ্ছে আটটার দিকে, সম্ভবত আটটার দিকে প্রশাসন একটা নোটিশ দেয় যে কোনো ধরনের পিভিসি বা কিংবা হাতে লেখা ব্যানার, কোনো ধরনের ব্যানার ফেস্টুন ইউজ করা যাবে না।
কিন্তু পুরো ক্যাম্পাস হচ্ছে গিয়ে আপনার শিবির বলেন, ছাত্রদল বলেন, আমাদের প্যানেলেরও কেউ কেউ হয়তো ব্যানার টাঙিয়েছে, সেটা সুস্পষ্ট আচরণবিধির লঙ্ঘন। এখন পর্যন্ত সেই ধরনের ব্যানারগুলা টিএসসিতে, কার্জন হলে, হলপাড়ায় সমস্ত জায়গায় আছে এবং আমাকে প্রশাসন বলেছে যে তারা অ্যাক্টিভ অ্যাকশনে গেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ খুলে ফেলছে।
না, আমরা একটু আগেও দেখেছি যে সব খুলে ফেলছে।
কিন্তু আমার সমস্যাটা হচ্ছে ভাই, এইখানে টোটাল পাঁচশো জনের মতো ক্যান্ডিডেট এবং আমি যে পদে প্রতিদ্বন্দ্বিতা করছি সেখানে দুইশো পনেরো জন ক্যান্ডিডেট। তো আপনি যদি ছয় ঘন্টার মতো এক্সট্রা বেনিফিট পান, টিএসসির মতো জায়গায় আপনার নামটা অত বড় করে শো করছে, সো সেক্ষেত্রে সে কিন্তু এক্সট্রা বেনিফিট পাচ্ছে এবং আমি কিন্তু সেই বেনিফিটটা পাচ্ছি না, সেখানে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে না। এবং প্রশাসন বলছে যে তারা সরাচ্ছে। আপনি চিন্তা করেন, প্রশাসন এখন সরাচ্ছে, আজকে রাতে যদি আবার কেউ ব্যানার টাঙায়, সেটা খুলতে খুলতে তো কালকে দুপুর বারোটা, এবং সকালবেলা যখন ক্যাম্পাসে ছেলেমেয়েরা আসবে সেই নামটা বা সেই ফটোকার্ডটা ছয় ঘন্টা আট ঘন্টা ধরে দেখতে পাবে। আমি কিন্তু তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে পারবো না, কারণ এত বড় ক্যাম্পাস, চল্লিশ হাজার শিক্ষার্থী, সেখানে দুইশো পাঁচশো জন ক্যান্ডিডেটকে কেউ চিনবে না। সো আমি আমার কাজ দিয়েও যদি প্রমাণ করতে চাই, আমার তো সেটা শোকেস করা লাগবে। আমার তো সেই শোকেজের সুযোগ পাচ্ছি না। কেউ একজন তার টাকা আছে, তার দলীয় পার্টির ক্ষমতা আছে, সেই জন্য সে ব্যানার টাঙাতে পারছে, কিন্তু আমার কাছে টাকা নাই। আমি কীভাবে এত বড় একটা ব্যানার টাঙাবো? একটা ব্যানার করতে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়। সো আমি মনে করি যে প্রশাসনের এখনই উচিত ইমিডিয়েট অ্যাকশনে যাওয়া, সেই সাথে প্রত্যেকটা ফোকাল পয়েন্ট, যেমন ধরেন টিএসসি, কার্জন, হলপাড়া, সেই সমস্ত জায়গায় তাদের একজন করে প্রতিনিধি রাখা, যাতে নতুন করে কেউ ব্যানার টাঙাতে না পারে। এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে যদি ধরেন আবার কেউ ব্যানার টাঙায় তাহলে আপনি তার বিরুদ্ধে পদক্ষেপ কী নেবেন? তো প্রশাসন আমাকে বলছে শোকজ করব। এটা তো আসলে হইতে পারে না। আপনি জাস্ট শোকজ করলেন, কিন্তু সে যে তার পাবলিসিটি সেটা তো পেয়েই গেল, আমি তো পাচ্ছি না। তো শোকজ কোনো সলিউশন হতে পারে না, সমাধান হতে পারে না। তাদের উচিত ইমিডিয়েট একটা টিম ফর্ম করে সমস্ত ফোকাল পয়েন্টে একজন একজন করে মেম্বার দিয়ে দেওয়া উচিত।